অ্যাপল আবার চমকে দিল। সম্প্রতি iPhone 17 সিরিজের ফোন 9 সেপ্টেম্বর 2025 লঞ্চ হয়েছে। iPhone 17 series এসেছে চারটি model, iPhone 17, iPhone 17 Pro, iPhone 17 Pro Max এবং iPhone 17 air. চলুন দেখে নিই প্রতিটি মডেলের স্পেসিফিকেশন ও নতুন ফিচারগুলো। প্রথমে বলে নিই iPhone 17 সম্পর্কে। ডিসপ্লে, iPhone 17-এ থাকছে 6.1 inch super retina XDR OLED display এবং এতে থাকছে 120 হার্টজ প্রোমোশন রিফ্রেশ রেট এবং ডিসপ্লেতে থাকছে 3000 নিটস পিক ব্রাইটনেস। এবার প্রসেসর হিসেবে থাকছে 3 ন্যানোমিটার এর A19 chipset, 8 GB RAM ও 128 জিবি, 256 জিবি ও 512 জিবি স্টোরেজের অপশন। ক্যামেরা, এর মেইন ক্যামেরা থাকছে 48 মেগাপিক্সেলের এবং 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স এবং 24 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এইবার বলা যাক এর ব্যাটারি সম্পর্কে। iPhone 17-এ ব্যাটারি হিসেবে থাকছে 3692 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং চার্জিং হিসেবে থাকছে USB Type-C। দাম, এর দাম শুরু হচ্ছে $7,999 থেকে। এইবার iPhone 17 pro সম্পর্কে বলা যাক। এর ডিসপ্লে হিসেবে থাকছে 6.3 ইঞ্চি LTPO OLED display এবং 120 হার্টজ প্রোমোশন রিফ্রেশ রেট ও ডিসপ্লেতে থাকছে 3000 নিটস পিক ব্রাইটনেস। এর চিপসেট হিসেবে থাকছে 3 ন্যানোমিটারের A19 Pro chipset. RAM থাকছে 12 জিবি এবং এর রোম হচ্ছে 256 জিবি, 512 জিবি ও 1 টেরাবাইট ভ্যারিয়েন্টের। এবার আমরা এর ক্যামেরা সেকশনে যাই। এর মেইন ক্যামেরা থাকছে 48 মেগাপিক্সেলের এবং 48 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 48 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা ও 24 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। এইবার বলা যাক এর ব্যাটারি সম্পর্কে। iPhone 17 pro এর ব্যাটারি হিসেবে থাকছে 3988 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এবার আপনারা যেটি শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন, এখন আমরা সেটি সম্পর্কে বলবো। সেটি হচ্ছে iPhone 17 pro max সম্পর্কে। প্রথমে বলি এর ডিসপ্লে। এর ডিসপ্লে থাকছে 6.9 ইঞ্চি LTPO OLED display এবং 120 হার্টজ প্রোমোশন রিফ্রেশ রেট এবং 3000 nits peak brightness. iPhone 17 pro ম্যাক্সের প্রসেসর হিসেবে থাকছে 3 ন্যানোমিটার এর A19 Pro এর চিপসেট এবং এর র্যাম থাকছে 12 জিবি এবং এর ইন্টারনাল স্টোরেজ হচ্ছে 256 জিবি, 512 জিবি ও 1 টেরাবাইট ভেরিয়েন্টের। এবার আসি আমরা এর ক্যামেরা সেকশনে। এর মেইন ক্যামেরা থাকছে 48 মেগাপিক্সেলের এবং 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 48 মেগাপিক্সেলের একটা টেলিফোটো জুম লেন্স, এটি থাকছে 10x optical zoom এবং এর ফ্রন্ট ক্যামেরা থাকছে 24 মেগাপিক্সেল। এখন আসি এর ব্যাটারি সম্পর্কে। এর ব্যাটারি হিসেবে থাকছে 4832 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এবার আমরা জেনে নিই এর দাম সম্পর্কে। এর দাম শুরু হচ্ছে $1199 থেকে। এবার সর্বশেষে আমরা iPhone 17 air সম্পর্কে জানি। তো এরকম মডেলের একটা প্রথম এই বছর ফোন লঞ্চ হলো। তো এই ফোনটি হচ্ছে আইফোনের সবচেয়ে স্লিম, সবচেয়ে কম ভারী একটা ফোন। প্রথমে জানা যাক এর ডিসপ্লে সম্পর্কে। এর ডিসপ্লে হচ্ছে 6.5 ইঞ্চির প্রোমোশন ডিসপ্লে এবং এটি হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং এটির পুরুত্ব হচ্ছে 5.6 মিলিমিটার। এবার আসি এর প্রসেসর সম্পর্কে। এর প্রসেসর হিসেবে থাকছে 3 ন্যানোমিটারের A19 Pro chipset. এর র্যাম হচ্ছে 12 জিবি এবং এর স্টোরেজ হচ্ছে দুইটি ভেরিয়েন্টের 256 জিবি ও 512 জিবি। এবার আসি ক্যামেরা সম্পর্কে। মেইন ক্যামেরা থাকছে 48 মেগাপিক্সেলের এবং ফ্রন্টে থাকছে 18 মেগাপিক্সেলের ক্যামেরা। এবার আমরা আসি এর ব্যাটারি সেকশনে। এর ব্যাটারি হিসেবে থাকছে 3149 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি আর এর USB port থাকছে টাইপ সি। এবার দাম সম্পর্কে আসি। এর দাম শুরু হচ্ছে $9,999 থেকে। আপনারা কি মনে করেন iPhone 17 series সম্পর্কে? কমেন্টে জানান কোন মডেল আপনার সবচেয়ে পছন্দ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।